নেশা এবং পেশা হয়ে গেছে, মানে পেশার থেকে নেশায় চলে গেছে আর কি। এখন এইগুলা না থাকলে, না দেখলে আমার ভালো লাগে না।
জন্য কে কে সহযোগিতা করে?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম হোসেন সরকার, সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, দেশিগ্রাম ইউনিয়ন, বলদিপাড়া গ্রাম। আমি পেশায় এখন মানে অবসরপ্রাপ্ত আর কি, তবে শখের বসে খামার করি, এখন শৌখিন খামারি বলতে পারেন। এটা এই শৌখিন খামারটা আমার মোটামুটি দশ বছর। ব্যবসা বাণিজ্য, আমার মাঠের কৃষিকাজ, এইগুলো মূলত আমার ব্যবসাটাই ছিল হচ্ছে গার্মেন্ট। হঠাৎ তো তা না, লোক দিয়ে পরিচালনা করাই, আমি নিজে শুধু দেখাশোনা করি। আছে এখন যেগুলো আছে সব সংকর জাতের, তার মধ্যে ধরেন গির আছে, শাহিওয়াল আছে, আর একটা আছে দেশি পাবনাই জাত বলে।
হ্যাঁ,
আর গাভী গাভী ছিল দশ এগারোটা, কিন্তু এই করোনাকালীন সময় ধরেন দুধের খুব মানে দূর অবস্থা আর কি, মানে বিক্রি করা যায়নি। অনেকদিন দুধ ফালায় দিছি, দুই মণ আড়াই মণ করে দুধ হয়েছে, কিন্তু ওই দুধগুলো আমি বিক্রি করতে পারিনি। তো অনেক টাকা লস খাওয়ার পর যার কারণে গাভীগুলো বিক্রি করে দিছি। এখন একটা গাভী মহিষ আছে, ওই শখের বসেই পালি, একটু দুধ খাই, এই বাচ্চা দিছে দেখলেন। আর একটা গাভী আছে, ও শঙ্কর জাতের ফ্রিজিয়ানের ক্রস, তো ওই গাভীটা থেকেও মানে আমরা পরিবারের লোকজন দুধ খাই, এই হিসেবেই পালা আর কি। ষাঁড় এখন আছে পাঁচটা। না, এগুলো সব আমার ঘরের বাচ্চাই, মানে কোনোটা আড়াই বছর, কোনোটা বড়টা তিন বছর, দুই বছর এরকম। আমার দশটা গাভী ছিল, গাভীরই বাচ্চা, ওই গাভীর থেকেই যেগুলো একটু সুন্দর বাচ্চা হয়েছে ওইগুলো রেখে দিই। না, কষ্ট যাই হোক, এটা আমার, আমি একদম আমার বলতে পারেন নেশা এবং পেশা হয়ে গেছে, মানে পেশার থেকে নেশায় চলে গেছে আর কি। এখন এইগুলা না থাকলে, না দেখলে আমার ভালো লাগে না।
করার জন্য কে কে সহযোগিতা করে?
এই দেখেন এবার কোরবানি গেল, আমার পাঁচটা গরু আছে, তিনটা ছাগল আছে বড় বড়, এগুলো কিন্তু সবই বিক্রির উপযোগী।
জি জি।
তারপরও আমি বিক্রি করিনি, মানে বিক্রি করলে হয়তো আমার ভালো লাগবে না, বা হয়তো যেহেতু বয়স আছে কেবল দুই দাঁত চার দাঁত, আরো এক বছর রাখতে পারবো, এই জন্য আমি বিক্রি করি। আগামী কোরবানিতে ইনশাল্লাহ আশা আছে বিক্রি করবো আর কি। আমি তো খামারেই থাকি সবসময় ভালো লাগার কারণে, বোঝেন। আমি হাটে বাজারেও খুব একটু যাই না, ব্যবসা তো পাঁচ বছর হলে ব্যবসা তো একদম ব্যবসা প্রতিষ্ঠান দেখাশোনা করি না, মানে যাই না আর কি। এখন এই বাসায় থাকি আর এই শখের বয়সে এগারে একটু ভালোবাসি এই আর কি। খাদ্য তো আমার ন্যাচারাল, ওই দেখেন ওখানে ঘাস কাটা আছে, আমার দুই বিঘা জমিতে হচ্ছে পাংচুন ঘাস আছে, ঘাসগুলো অনেক শক্তিশালী হয়, বড় হয়। এই খামারের যত বিষটা পানি ওই জমিতে যায়, তার কারণে ওই জমিতে আমার মানে উর্বর শক্তি বেশি থাকে, কোনো সার কীটনাশকের প্রয়োজন হয় না। তো পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াই আর কিছু খড়। আর দানাদার খাদ্যের ভিতরে আমি যেটা খাওয়াই সেটা হচ্ছে ভুট্টার গুঁড়া, তারপর হচ্ছে আপনার ধানের যে কুড়া হয়, মানে আমরা ধান ভাঙা যে চাউলটা খাই ওখান থেকে যে গুঁড়াটা হয় ওই কুড়া, মানে ব্র্যান্ড না কিন্তু কুড়া, আর গমের ভুসি, কালাইয়ের ভুসি, এইগুলো কিছু দিই আর কি। সব মিলে একটা মিক্সচার একটা খাদ্য তৈরি করি। এগুলো আলাদা আলাদা কিনে অথবা মেলে ক্রাশিং করে আপনি দেখেন এই যে চাতাল আছে পাকা, এখানে ফালায় দিয়ে মিক্সচার করি, করে একবারে হয়তো পনেরো দিনের একটা ডোজ তৈরি করে নিই, নিয়ে পনেরো দিন খাওয়া শেষ, আবার আবার পনেরো দিনেরটা তৈরি করি, এরকম। তো সাধারণ মনে করেন যে গরু লালন পালন করে করে একটা আমার একটা হ্যাবিট এসে গেছে আর কি।
জি
একটা গরু যখন না খায় তখন আমি বুঝতে পারি যে আর কোনো একটা সমস্যা হয়েছে। এটা লক্ষ্য করতে হয় যে গরুটা ঠিক মতো খাচ্ছে কিনা। সফল বলতে কি মনের দিক দিয়েও সফল এবং ধরেন অর্থনৈতিকভাবেও তো খুব দেওয়া হয় তা না, লাভ আছে। দেখেন গত বছর গত ঈদে আমি একটা গরু বিক্রি করছি পাঁচ লক্ষ টাকা। ওই গরুটা আমার বাড়ির বাচ্চা ছিল, আমি সাড়ে তিন বছর লালন পালন করছিলাম।
জি জি
আমি হিসাব করে দেখছি যে সাড়ে তিন বছরে ওই বাচ্চাটা আমার খুব হলে ধরেন দুই লক্ষ টাকা খাইছে, আমার মোটামুটি ম্যাক্সিমাম একটা হিসাব। তাহলে একটা গরুর থেকে সাড়ে তিন বছরে আরো তিন লক্ষ টাকা লাভ। এখানে এইটাই লাভ এই কারণে যে আপনি কিনা একটা ষাঁড় বড় করে বিক্রি করে খুব একটু লাভবান হতে পারবেন না। ওই যে বললাম বাচ্চার দাম বেশি।
হ্যাঁ।
এখন একটা ভালো সুন্দর গ্রোথের বাচ্চা যদি আপনি কেনেন তাহলে মিনিমাম পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে একটা পাঁচ মাসের বাচ্চা কিনতে হবে। আর যদি আপনি সাত আট মাসের একটা বাচ্চা কেনেন তাহলে এক লক্ষ টাকা দেবেন। তাকে প্রথমে আগে ভালো একজন খামারির কাছ থেকে পরামর্শ নিতে হবে, অথবা তাকে যুব উন্নয়ন অথবা প্রাণী সম্পদের সেখান থেকে ভালো ধরনের কিছু ট্রেনিং নিতে হবে।
জি।
খালি ট্রেনিং নিলেও হবে না, আপনি যত ট্রেনিংই নেন তারপরে একজন ভালো প্রান্তিক খামারির কাছে আপনি যেতে হবে এবং তার কাছ থেকে আপনি শিখতে হবে যে কোন জাতের গরু লালন পালন করলে হয়তো আমি লাভবান হতে পারবো, কতদিন লালন পালন করলে লাভবান হতে পারবো, গাভীকে কি ধরনের খাদ্য খাওয়াইলে গাভী কনসিভ করবে। কনসিভ করার বিষয়টা কিন্তু গাভী গরুর একটা জটিল বিষয়।
জরুরি জটিল বলবো।
প্রথমে আমি তাদেরকে বলবো যে যেহেতু নতুন, আপনি দুইটা গরু দিয়ে আপনি খামার শুরু করতে পারেন সংকর জাতের। এটা গাভী দিয়ে করলেই ভালো হয়। যদি নিজে আপনি দুধ বিক্রির ব্যবস্থা থাকে, দুধ দহন করতে পারেন, তাহলে নিজে আপনি ধরেন দুইটা সংকর জাতের গাভী গরু কিনে আপনি আগে শুরু করতে পারেন।
জি জি হ্যাঁ।
তার কারণ যে গাভী গরুতে যদি আপনি ঠিক মতো পরিচর্যা করতে পারেন তাহলে ওইটাতে লাভ একটু বেশি। কারণ হলো যে ওখান থেকে আপনি দুধ পাচ্ছেন, প্লাস একটা বাচ্চা ছয় মাসেই দেখা যাচ্ছে যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম হয়। আর বর্তমান খামারিদের যে অবস্থা, তাতে গরু এরকম লালন পালন করে বড় করে বিক্রি করা লস। অথবা একটা বাচ্চা দিলে বাচ্চাটাকে যদি আপনি ছয় মাস ঠিক মতো একটু লালন পালন করেন, দেখা যাচ্ছে যে প্রায় বাচ্চাতে লাভ বেশি।
হ্যাঁ,
তার কারণে বড় হলে বিক্রি করা হয় মাংসের মাপে। একটা গরুতে দুই মণ মাংস হলে দেখা যায় ষাট হাজার পঞ্চাশ হাজার দাম হয়। আর একটা বাচ্চা ধরেন যদি গ্রোথ ভালো থাকে, যদি ছয় মাসের বাচ্চা যদি পঞ্চাশ ষাট কেজি ওজন হয়, তার দাম পঞ্চাশ হাজার টাকা। তার মানে দেখেন তাহলে দৈহিক ওজন হিসাবে একটা বাচ্চার এক কেজি দৈহিক ওজনের দাম মানে এক হাজার টাকা। আর একটা গরুর যদি বড় করেন তাহলে আপনি এক কেজি মাংসের দাম হচ্ছে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তাহলে কত কমবে, অনেক ফার ডিফারেন্স।
হ্যাঁ।